চতুর্থ বাংলাদেশি হিসেবে I C C player of the month পুরস্কার উঠল মেহেদী হাসান মিরাজের হাতে। যদিও আইসিসির মর্যাদাপূর্ণ এই পুরস্কার বাংলাদেশে এসেছে মোট পাঁচবার। টাইগার ক্রিকেটারদের মধ্যে একমাত্র সাকিব আল হাসানই দুইবার দেশের জন্য এই সম্মান বয়ে আনেন। বাংলাদেশের একমাত্র নারী ক্রিকেটার হিসেবে এই কীর্তি নাহিদা আক্তারের। চলুন এক নজরে দেখে নেওয়া যাক বাংলাদেশের চার ক্রিকেটার কখন কিভাবে কেমন পারফর্ম করে কাদেরকে পেছনে ফেলে এই পুরস্কারগুলো জিতেছিলেন। I C C player of the month পুরস্কারের বয়স বেশি না, এই তো দুই হাজার একুশ সালে চালু হয় এই পুরস্কার। শুরুর তিন মাসে এই পুরস্কার জেতেন তিন ভারতীয় তারকা ঋষভ পান্থ, রবিচন্দ্রন অশ্বিন ও ভুবনেশ্বর কুমার। এরপর এপ্রিলে চলে পাকিস্তানি তারকা বাবর আজমের দাপট। তারপর মেতে প্রথম হাসি ফোটে বাংলাদেশি ভক্তদের মুখে Mushfiqur Rahim এর হাত ধরে। দুই হাজার একুশ এর মেতে শ্রীলঙ্কার বিপক্ষে তিন ম্যাচের সিরিজে একটা ফিফটি ও একটা সেঞ্চুরি সহ মোট দুইশো সাঁইত্রিশ রান করেন মুশফিক। পাকিস্তানের হাসান আলী ও শ্রীলঙ্কার প্রাভীন জয়াবিক্রমাকে পেছনে ফেলে প্লেয়ার অব the month পুরস্কার জেতেন এই টাইগার উইকেট কিপার ব্যাটার। ওই বছরের জুলাইতে দ্বিতীয় বাংলাদেশি হিসেবে আইসিসির মাস সেরা ক্রিকেটারের খেতাব জেতেন সাকিব আল হাসান। সেই সময় জিম্বাবুয়ের বিপক্ষে একটা টেস্ট, তিনটা করে ওয়ানডে ও টি টোয়েন্টি খেলে টাইগাররা। টেস্টে ব্যাট হাতে তিন রান, ওয়ানডেতে একশো পঁয়তাল্লিশ রান ও টি টোয়েন্টিতে সাঁইত্রিশ রান করেন সাকিব। ওয়ানডে সিরিজের দ্বিতীয় ম্যাচে অপরাজিত ছিয়ানব্বই রান করে দলের সিরিজ জয় নিশ্চিত করেন এই টাইগার অলরাউন্ডার। বল হাতে টেস্টে পাঁচ, ওয়ানডেতে আট ও টি টোয়েন্টিতে তিন উইকেট নেন। অলরাউন্ড পারফরমেন্সে অস্ট্রেলিয়ার মিচেল মার্শ এবং ওয়েস্ট ইন্ডিজের হেইডেন ওয়ালশ জুনিয়রকে পেছনে ফেলে পুরস্কার ওঠে সাকিবের হাতে। বাংলাদেশের জন্য তৃতীয় পুরস্কারটাও আসে সাকিবের হাত ধরে দুই হাজার তেইশ সালের মার্চে। ওই মাসে ইংল্যান্ড ও অস্ট্রেলিয়ার বিপক্ষে মাঠে নামে বাংলাদেশ। সব মিলিয়ে বারো ম্যাচে ব্যাট হাতে তিনশো তেপ্পান্ন ও পনেরোটি উইকেট শিকার করেন সাকিব। নিউজিল্যান্ডের কেন উইলিয়ামসন এবং সংযুক্ত আরব আমিরাতের আসিফ খানকে পেছনে ফেলে সাকিব বনে যান মাসের সেরা খেলোয়াড়। সাকিব মুশফিকের পর বাংলাদেশের জন্য গর্বের এই পুরস্কার আসে একজন নারী ক্রিকেটারের হাত ধরে। দুই হাজার তেইশের নভেম্বরে প্রথম বাংলাদেশি নারী হিসেবে এই পুরস্কার জেতেন নাহিদা আক্তার। সেবার ওয়ানডে সিরিজে পাকিস্তানকে দুই এক ব্যবধানে হারায় বাংলাদেশ নারী ক্রিকেট দল। ওই সিরিজের সেরা খেলোয়াড়ের পুরস্কার জিতেছিলেন নাহিদা। তিন ম্যাচে মাত্র চোদ্দ দশমিক এক চার গড়ে তিনি শিকার করেন সাত উইকেট। সতীর্থ ফারজানা হক ও পাকিস্তানের সাদিয়া ইকবালকে পেছনে ফেলে মাসের সেরা খেলোয়াড়ের পুরস্কার ওঠে নাহিদার হাতে।
সবশেষ দুই হাজার পঁচিশের এপ্রিলে এই পুরস্কার জিতলেন অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ। জিম্বাবুয়ের বিপক্ষে দুই ম্যাচের টেস্ট সিরিজে বল হাতে নেন পনেরো উইকেট আর ব্যাট হাতে করেন একশো ষোলো রান। সিলেটে ব্যাট হাতে ব্যর্থ হলেও চট্টগ্রামে দ্বিতীয় টেস্টে পান সেঞ্চুরির দেখা। জিম্বাবুয়ের ব্লেসিং মুজারাবানি ও নিউজিল্যান্ডের বেন সিয়ার্সকে পেছনে ফেলে প্লেয়ার অব the month পুরস্কার পান Miraz. Adnan Ahmed, BDCricTime.